হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটি সুন্দর গল্প নিয়ে, যার নাম হলো চেনাব রেলসেতু। চলো সেই কাহিনীটি শুনি। চেনাব রেলসেতু বিশ্বের অন্যতম উচ্চতম রেলসেতু হিসেবে খ্যাতি অর্জন করেছে। এটি ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যে চেনাব নদীর উপর নির্মিত হয়েছে। এই সেতুটি উধমপুর শ্রীনগর বারামুলা রেল সংযোগ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ভারত সরকারের একটি বৃহৎ পরিকাঠামোগত প্রকল্প। এই রেল সেতুটি পৃথিবীর সবচেয়ে উঁচু রেল সেতু হিসেবে পরিচিত, যার উচ্চতা নদীর উপর প্রায় ৩৫৯ মিটার। এটি প্যারিসের আইফেল টাওয়ারের থেকেও উঁচু। এর মোট দৈর্ঘ্য প্রায় ১৩১৫ মিটার। সেতুটি একটি ধনুকাকৃতি স্টিলের গঠন এবং কংক্রিটের স্তম্ভের উপর দাঁড় করানো হয়েছে, যা একে স্থিতিশীলতা এবং বলিষ্ঠতা প্রদান করে। এই সেতুর নির্মাণ প্রযুক্তি এবং স্থাপত্য কাঠামো ভারতীয় ইঞ্জিনিয়ারিং দক্ষতার এক অনন্য নিদর্শন। নির্মাণকালে প্রকৃত ছিল এক বড় চ্যালেঞ্জ। পাহাড়ি ভূখণ্ড, কঠিন আবহাওয়া এবং ভূমিকম্পপ্রবণ এলাকা সত্ত্বেও এই প্রকল্প সফলভাবে সম্পন্ন হয়েছে। এটি ভারতীয় রেলওয়ের এক গর্বের নিদর্শন। চেনাব রেলসেতু কেবলমাত্র একটি প্রকৌশল কীর্তি নয়, বরং এটি দেশের নিরাপত্তা উন্নয়নের ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সেতু কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সঙ্গে রেলপথের সংযোগ করবে, যার ফলে পর্যটন, অর্থনীতি এবং সামরিক কাজকর্মে সহায়তা মিলবে। চেনাব রেলসেতু আধুনিক ভারতীয় প্রযুক্তি, স্থাপত্য ও ইচ্ছাশক্তির এক অনন্য উদাহরণ। এই সেতু শুধু ভারতের জন্য নয়, সারা বিশ্বের জন্যই এক বিস্ময়কর নির্মাণ। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা!